হ্যালো স্টুডেন্টস, আমি সুদীপ্তা, Sudipta's Classroom সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করব। তো আজকের ক্লাসটির বিষয় হচ্ছে আমাদের class-9 এবং 11-এর জন্য এটি খুব একটি ইম্পর্টেন্ট টপিক, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস বা five kingdom classification of living organism। তো সবার প্রথমে আসি যে এই জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসটা কে করেছিলেন। বিজ্ঞানী রবার্ট হার্ডিং হুইটেকার 1969-এ কিন্তু এই পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস করেন। বিজ্ঞানী রবার্ট হার্ডিং হুইটেকার এই পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসটি করেছিলেন 1969-এ। তো এই পাঁচ রাজ্যের মধ্যে কোন কোন রাজ্য অন্তর্ভুক্ত ছিল দেখো, মনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি, প্ল্যান্টি, অ্যানিম্যালিয়া। তো এই যে পাঁচটা রাজ্যে বিভক্ত করেছিলেন, তো কিছু বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিন্তু তিনি এই শ্রেণীবিন্যাসটা করেছিলেন। তাহলে সেই বৈশিষ্ট্যগুলো কি দেখো, মূলত আমি এটাকে তিনটে ভাগে ভাগ করেছি, তিনটে বৈশিষ্ট্যে। ফার্স্ট হচ্ছে কোষ ও কোষীয় সংগঠনের প্রকৃতি, পুষ্টি ও বিপাক পদ্ধতি এবং বাস্তুতান্ত্রিক ভূমিকা। এই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে এই কিন্তু শ্রেণীবিন্যাসটা হয়েছিল। তো সবার প্রথমে আসি মনেরাই। মনেরা কিন্তু হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবগোষ্ঠী এবং এর মধ্যে মূলত কিন্তু ব্যাকটেরিয়ারাই পড়ে। তো এদের কোষ এবং কোষীয় সংগঠনটা কীরূপ? কোষগুলো হচ্ছে যেহেতু সবথেকে প্রাচীন বললাম, আদিম বললাম, তো এটা হচ্ছে প্রোক্যারিওটিক প্রকৃতির এবং এদের কিন্তু কোনো প্রকৃত নিউক্লিয়াস থাকে না, পর্দাবৃত কোনো কোষঅঙ্গাণুও থাকে না। কোষগুলো খুব আকারে ছোট হয় এবং এগুলো কিন্তু সবই আন্ডার মাইক্রোস্কোপ দেখতে হয়, আণুবীক্ষণিক হয়। এদের যে জিনগত বস্তুরূপে ডিএনএ থাকে, সেই ডিএনএও কিন্তু নগ্ন প্রকৃতির, কোনো প্রোটিন থাকে না, প্রোটিনযুক্ত থাকে না। এদের ডিএনএ হচ্ছে ন্যাকেড প্রকৃতির বা নগ্ন প্রকৃতির।
তো এদের তো কোষীয় সংগঠন এটা গেলে, এবার প্রোটিস্টায় আসি। প্রোটিস্টা কি? প্রোটিস্টা হচ্ছে, এর মধ্যে আমরা বলতে পারি যে সবুজ আর রেড অ্যালগি, গ্রিন অ্যালগি আর রেড অ্যালগি বাদ দিয়ে, মানে সবুজ ও লোহিত শৈবাল বাদে সকল এককোষী ইউক্যারিওটদের কিন্তু এই প্রোটিস্টার অন্তর্গত করা হয়েছে। তো প্রোটিস্টা বা প্রোটোজোয়া বা আদ্য প্রাণী যাই বলি না কেন এটাকে আমরা, এদের কিন্তু কোষীয় গঠন কীরকম? এককোষী ইউক্যারিওটিক প্রকৃতির। এদের নিউক্লিয়াস কিন্তু প্রকৃত নিউক্লিয়াস, মানে সুগঠিত নিউক্লিয়াস দেখা যায়। নেক্সট আসি দেখো ফানজাই বা ফানজিতে। এরা কীরকম? সমস্ত ছত্রাক হচ্ছে কিন্তু এই রাজ্যের অন্তর্গত। এরা এককোষী বা বহুকোষী উভয় প্রকার হতে পারে এবং এদের কোষগুলি ইউক্যারিওটিক প্রকৃতির হয়, আস্তে আস্তে উন্নত প্রকৃতির হচ্ছে কোষগুলি এবং প্রকৃত নিউক্লিয়াস যুক্ত। তো এদের কোষ প্রাচীর কিন্তু এক ধরনের কাইটিন নির্মিত, এদের কোষ প্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত। এবার আসি প্ল্যান্টি বা উদ্ভিদ রাজ্য। এরা সাধারণত বহুকোষী হয়। এবার কিছু এককোষীয় হয়, কোনগুলো? যেমন আমরা এর আগে বললাম যে সবুজ এবং লোহিত শৈবাল, এগুলো যেহেতু আমরা প্রোটিস্টার মধ্যে রাখলাম না, এগুলো কিন্তু আমরা অনেক সময় প্ল্যান্টির মধ্যে ফেলি, মানে এই ফাইভ কিংডম ক্লাসিফিকেশন অনুযায়ী কিন্তু এদেরকে উদ্ভিদ রাজ্যের মধ্যে ফেলা হয়। তাছাড়া সাধারণত এরা বহুকোষী হয় এবং ইউক্যারিওটিক প্রকৃতির হয় এবং এদের কিন্তু কোষে সালোক সংশ্লেষকারী কোষ অঙ্গাণু থাকে। তার কারণ আমরা জানি উদ্ভিদরা নিজেদের খাদ্য কিন্তু নিজেরাই প্রস্তুত করে এবং সালোক সংশ্লেষকারী অঙ্গাণু হিসেবে কি থাকে? প্লাস্টিড থাকে। সালোক সংশ্লেষকারী অঙ্গাণু হিসেবে থাকে প্লাস্টিড এবং যেটি কি পূর্ণ থাকে? ক্লোরোফিল পূর্ণ থাকে। তার কারণ ক্লোরোফিলের উপস্থিতিতেই কিন্তু সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে।
অ্যানিম্যালিয়াতে। অ্যানিম্যালিয়া পর্ব রাজ্যভুক্ত সমস্ত প্রাণীদেরকে আমরা অ্যানিম্যালিয়ায় ফেলি। তো এরা কি হয়? বহুকোষী হয় এবং ইউক্যারিওটিক প্রকৃতির হয়। তাহলে এটা গেল প্রত্যেকটা রাজ্যের কোষ ও কোষীয় সংগঠনের প্রকৃতি। এবার আসছি সেকেন্ড বৈশিষ্ট্য, দেখো পুষ্টি বা বিপাকীয় পদ্ধতি। তো মনেরার পুষ্টি পদ্ধতি হচ্ছে কিন্তু রাসায়নিক স্বভোজী, পরভোজী বা মিথোজীবী। তো এই পুষ্টিটা বলার সময় একটা জিনিস একটু বলে দিই যে পুষ্টিটা পরে আমরা ডিটেলসে পড়ব, তার আগে এই পুষ্টিটা কি, উদ্ভিদের ক্ষেত্রে কি দেখা যায়, নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে। এই পুষ্টি পদ্ধতিকে আমরা বলি কিন্তু স্বভোজী পুষ্টি পদ্ধতি। আর পরভোজী পুষ্টি পদ্ধতি কি, এটা হচ্ছে এই পুষ্টি পদ্ধতি হচ্ছে অন্যান্য জীবের ওপর নির্ভর করে বেঁচে থাকতে হবে। এই পরভোজীকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যেমন পরজীবী, মৃতজীবী, মিথোজীবী। তো এই পরজীবীটা কি, পরজীবীটা হচ্ছে যে অন্যের উপর নির্ভর করে বাঁচবো কিন্তু তার ক্ষতি করব। আর মৃতজীবীটা কি, মৃতজীবীটা হচ্ছে কোনো মৃত বস্তু থেকে খাদ্য সংগ্রহ করা। এবং মিথোজীবী কি, মিথোজীবীতে পরস্পর দুটো জীব পরস্পরকে নির্ভর করে বেঁচে থাকে। আর হলোজৈক পুষ্টি পদ্ধতিটা প্রাণীদের দেখা যায়, এরা বিভিন্ন অঙ্গের ব্যবহারের মাধ্যমে তাদের পুষ্টি সম্পন্ন করে। এগুলো সব আমরা পরে ডিটেলসে আবার আলোচনা করব। তো এখানে দেখো পুষ্টি বা বিপাক পদ্ধতিতে মনে রাখি রাসায়নিক স্বভোজী বা পরভোজী, প্রোটিস্টা কি স্বভোজী, পরজীবী, মৃতজীবী, হলোজৈক পুষ্টি পদ্ধতি ইত্যাদি সমস্ত প্রকার পুষ্টি পদ্ধতিতে বিপাকক্রিয়া সম্পন্ন করে। ফানজাই কি করে, ফানজাই পরজীবী, মৃতজীবী বা মিথোজীবী প্রকৃতির হয়। আর প্ল্যান্টিরা সাধারণত কি বললাম স্বভোজী হয়, তবে কিছু কিছু উদ্ভিদ পরভোজী প্রকৃতিরও হয়, যেমন স্বর্ণলতা পরজীবী প্রকৃতির। এবারে সে অ্যানিম্যালিয়া, প্রাণীদের প্রধানত হলোজৈক পুষ্টি দেখা যায় তো, এবং পরভোজী প্রকৃতির পুষ্টি পদ্ধতি এরা প্রধানত সম্পন্ন করে। এবার আসি দেখো নেক্সট বৈশিষ্ট্য, বাস্তুতান্ত্রিক ভূমিকা। বাস্তুতন্ত্রে এদের কি ভূমিকা প্রত্যেকটা রাজ্যের। প্রথমেই আসি দেখো মনেরাই। মনেরা হচ্ছে বিয়োজকের কাজ করে এবং রূপান্তরকের কাজ করে। মানে ধরো কোনো মৃত জৈব বস্তুকে কিন্তু সরল উপাদানে পরিবর্তন করে কিন্তু পরিবেশে মিশিয়ে দেয়।
প্রোটিস্টাও কি করে? প্রোটিস্টাও বিয়োজকের কাজ করে। ফানজি কি করে? এরা বিয়োজক এবং খনিজ পদার্থ যোগানদারক রূপে কাজ করে। তো এই ফানজি যে বলছে যে খনিজ পদার্থ যোগানদারক রূপে কাজ করে, আমরা একটা জিনিস জানবো যে হচ্ছে শৈবাল আর ছত্রাক যখন একসঙ্গে পরস্পর সহাবস্থান করে তখন তাকে আমরা কিন্তু লাইকেন বলি। তো এক্ষেত্রে এবং এরা মিথোজীবী সম্পর্ক প্রদর্শন করে। তো মিথোজীবী সম্পর্কে কি হয় যে পরস্পর পরস্পরকে সাহায্য করবে। তাহলে শৈবাল আর ছত্রাক যখন একসঙ্গে থাকে তখন শৈবাল কি করে? শৈবাল কিন্তু খাদ্য উৎপাদন করে, আর এই ছত্রাক কি করে? ছত্রাক কিন্তু সেই খাদ্যটা তৈরি করার জন্য বিভিন্ন খনিজ পদার্থ এবং জল সাপ্লাই দেয়। তাহলে এই গেল হচ্ছে ফানজির ভূমিকা বাস্তুতান্ত্রিক। এবার আসি প্ল্যান্টি বা উদ্ভিদ রাজ্যে। এরা কিন্তু মূলত উৎপাদকের ভূমিকা পালন করে। আমরা জানি যে উদ্ভিদরা নিজেদের দেহে খাদ্য তৈরি করে, এরা সালোক সংশ্লেষকারী জীব। তবে কিছু কিছু উদ্ভিদ পরজীবী প্রকৃতির হয়। নেক্সট আসি দেখো অ্যানিম্যালিয়ায়। এটা কি? এরা শাকাশী বা মাংসাশী, মানে এরা উদ্ভিজ্জ খাদ্য গ্রহণ করতে পারে, প্রাণীজ খাদ্যও খাদ্য হিসেবে গ্রহণ করে এবং উদ্ভিদ ও প্রাণীজ উভয় খাদ্যই কিন্তু খাদ্য হিসেবে গ্রহণ করে। তো এই গেল কিন্তু আমাদের এই পাঁচটা রাজ্যের প্রত্যেকটার বৈশিষ্ট্য। এবং আমরা উদাহরণ হিসেবে দেখব, দেখো মনেরার মধ্যে বললাম সাধারণত ব্যাকটেরিয়ারা পড়ে, যেমন ইকোলাই এবং বিভিন্ন সায়ানো ব্যাকটেরিয়ার মধ্যে অ্যানাবিনা। প্রোটিস্টার মধ্যে পড়ছে স্বাধীনজীবী রূপে অ্যামিবা, পরজীবী রূপে প্লাজমোডিয়াম। ফানজিতে দেখো ইস্ট, ইস্ট হচ্ছে এককোষী, এটা হচ্ছে এককোষী। আর অ্যাগারিকাস বা যেটাকে আমরা ব্যাঙের ছাতা বলি সেটা কিন্তু বহুকোষী। এবার উদ্ভিদ রাজ্যের মধ্যে আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদকে ফেলতে পারি, আম, জাম, বট। এবং প্রাণী রাজ্যের মধ্যে গরু, বাঘ, মানুষ, এগুলো সবগুলোকে কিন্তু ফেলতে পারি। এবার দেখো এই যে আমরা হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস পড়লাম, এরও কিন্তু কিছু সুবিধা এবং অসুবিধা আছে। সুবিধাটা কি প্রথমে বলি। সুবিধাটা হচ্ছে প্রথম মানে হুইটেকারের আগে কিন্তু শুধুমাত্র প্রাণী ও উদ্ভিদ এই শ্রেণীবিন্যাস প্রচলিত ছিল এবং তিনি প্রথম ছত্রাককে উদ্ভিদ রাজ্য থেকে আর প্রোটোজোয়াদের প্রাণী রাজ্য থেকে আলাদা করেন।
এটা কিন্তু একটা নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব এবং সুবিধা বলতে পারি। অসুবিধাটা কি? এই শ্রেণীবিন্যাসে কিন্তু ভাইরাসদের কোনো প্রকার স্থান দেওয়া হয়নি এবং এছাড়াও তিনি বিভিন্ন গ্রিন অ্যালগি, রেড অ্যালগিদের কিন্তু উদ্ভিদ রাজ্যে অন্তর্ভুক্ত করেছেন, যদিও এদের উদ্ভিদ রাজ্যের সঙ্গে কিন্তু অনেক বৈসাদৃশ্য দেখা যায়। তো এই গেল আমাদের হচ্ছে ফাইভ কিংডম ক্লাসিফিকেশন সম্পর্কে একটা ধারণা। আশা করি এটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় এটা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেগুলো সলভ করার। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক এবং শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।